এবার ভাইজান বলছে কবরে আযান দেওয়া যাবে কিনা? তো আপনাকে বলি ভাই একটা পাঁচশো টাকা দিয়ে আর একটা পারবেন না, দেন না, আর একটা ভাই পাঁচশো টাকা দেন। এই কেউ পারবেন না গো, পকেটে নাই। বরকত দান করে। একটা হাদিস শরীফ শোনেন। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা সাদ ইবনে মুআয হিনা তুআফিয়া ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উদিয়া ফি কবরিহি ওয়া সুফিয়া আলাইহি সাব্বাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাব্বাহনা তাবিলান সুম্মা কাব্বারা ফাকাব্বারনা ফাকিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা ক্বাল লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদি সালিহ কবরুহু হাত্তা ফারাজাহুল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ, হাদিসটি কোথায় আছে? মিশকাত শরীফ প্রথম খণ্ড ছাব্বিশ পৃষ্ঠা, মুসনাদে আহমদ আপনার তৃতীয় খণ্ড তিনশো সাতাত্তর পৃষ্ঠা, মুজামুল কাবির লি তাবরানি ষষ্ঠ খণ্ড পনেরো পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ লিল হাইসামি তৃতীয় খণ্ড ছেচল্লিশ পৃষ্ঠা, বাদায়া ওয়ান নাহায়া লিবনে কাসির চতুর্থ খণ্ড একশো আঠাশ পৃষ্ঠা। এ বেরাদারান ইসলাম, এতগুলি হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। এই যে হাদিসগুলোর নাম বললাম, মুজামুল কাবির, মাজমাউজ জাওয়াইদ, বাদায়া নাহায়া, আপনি নাম শুনেছেন, হাদিস হয়তো চোখে দেখেননি। যদি চোখে দেখবো মনে করেন, আপনার চব্বিশ আর পঁচিশে ফেব্রুয়ারি নসিপুর ফুরকানিয়াতে জালসা আছে, আপনি যাইন, লাইব্রেরিটাও দেখে আসবেন, আর এই হাদিসগুলি কেমন হাদিসের বই একটু দেখে আসবেন। সব লেবানন বাইরুতের প্রিন্ট, সব লেবানন বাইরুতের প্রিন্ট। ব্রাদারান ইসলাম, এই হাদিস চোখে দেখলো না, বলছে কোনো হাদিসে নাই। শোনেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সঙ্গে বের হলাম সাদ ইবনে মুআজের জানাজার নামাজ পড়ার জন্য। তিনি যখন ইন্তিকাল করেন, তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়লেন। জানাজা নামাজ পড়ার পর তাকে কবরে রাখা হলো এবং মাটি বরাবর করে দেওয়া হলো। তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাসবিহ পাঠ করতে লাগলেন। মাটি বরাবর করে দিয়ে কমপ্লিট করে নবী আমার তাসবিহ পড়ছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাসবিহ মানে সুবহানাল্লাহ, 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 নবী আমার তাসবিহ পড়ছেন। তো ফাসাব্বাহানা, তো সাহাবাই কিরামগণ বলেন আমরাও তাসবিহ পড়তে লাগলাম তাবিলান, দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় ধরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তাসবিহ পড়ছেন।
সুবহানাল্লাহ,
সুম্মা কাব্বারা, তারপর আমার নবী তাকবীর বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার তাকবীর বলতেছেন। তো সাহাবাই কিরামগণ বলেন আমরাও নবীর সঙ্গে উচ্চ স্বরে তাকবীর বলতে লাগলাম। একবার সুবহানাল্লাহ বলেন। জি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তাসবিহ পড়লেন আর কেনই বা তাকবীর পড়লেন কবরের পাশে দাঁড়িয়ে? তো আমার নবী বলেন, শোনো, নিশ্চয় এই নেক ব্যক্তির জন্য তার কবরটি সংকুচিত হতেছিল, দুই দিক থেকে মাটি সংকুচিত হতেছিল, তো আল্লাহ তাআলা এর দ্বারাতে তার কবরকে প্রশস্ত করে দিবেন। তাহলে বোঝা গেল আল্লাহর নবীর কাউল মুতাবিক যে কবরের পাশে তাসবিহ পড়াতে তাকবীর বলাতে তার সংকুচিত কবরের মাটিকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিলেন। এই হাদিসের ব্যাখ্যায় আপনার আল্লামা হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খাঁ আলাইহি রহমা রিদওয়ান মিরাতুল মানাজির মধ্যে ব্যাখ্যা দিতেছেন যে কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান, তাতে কবরবাসীর সাতটি উপকার হয়। কয়টি? সাতটি উপকার হয়। আজিজানে মুহতারাম, আপনাদেরকে বলতে চাই যে এই মশলাটি কোন ফেকার কেতাবে আছে কি? যে আপনাকে বলি ফাতাওয়ায়ে শামী বারো খণ্ডে বিভক্ত, দ্বিতীয় খণ্ডের পঞ্চাশ পৃষ্ঠায় আছে। দশ জায়গাতে আজান দেওয়া চলে, বাচ্চা হলে আজান দেওয়া চলে, আগুন লাগলে আজান দেওয়া চলে, মির্গির অসুখের কানে আজান দেওয়া চলে, রাস্তা ভুলে গেলে আজান দেওয়া চলে, দুষ্টু পশুর কানে আজান দেওয়া চলে, কঠিন যুদ্ধ চলার সময় আজান দেওয়া চলে, সাইক্লোন যদি হয় আজান দেওয়া চলে, আর ইন্দা ইনজালিল মাইয়াতিল কবরা, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর আজান দেওয়া চলে। কথা বুঝতে পারলেন? এ বেরাদার ইসলাম হাদিস শরীফ এবং দ্বিতীয় কেতাব ফাতোয়ায়ে বাহরুর রাইক প্রথম খণ্ড পাঁচশো চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে যে কবরে আজান দেওয়া মুস্তাহাব। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই কর্মসমূহের মধ্যে একটি কর্ম যে কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। ভালো কাজের জন্য কারোর সঙ্গে তর্ক বিতর্ক করবেন না। আপনার যদি মন না চায় আপনি দিয়েন না, কিন্তু কেউ যদি দেয় তবে তার প্রতিবাদ করবেন না, কারণ এটা ভালো জিনিস, মুস্তাহাব জিনিস, মুস্তাহাসান জিনিস এবং মৃত ব্যক্তির সাতটি উপকার। কথা বুঝে নিলেন? মশলা বুঝতে পারলেন? এখন এই কবরের সঙ্গে জড়িত আর একটা এখন ভাইরাল খুব, এ কিছু এই যে এরকম করে হাত বাঁধা, এরা বলছে যে মাটি দেওয়ার দোয়া পড়া চলবে না, বলছে বেদাত হারাম। আপনারা মাটি দেওয়ার সময় দোয়া পড়েন না? এ বলেন না? পড়েন তো। বলছে কোন হাদিসে নাই, বেদাত। আপনাকে হাদিস দেখাচ্ছি, এন দেখেন, আর সুনানুল কুবরা লিল বাইহাকি। বেরাদার একখানা খণ্ড নিয়ে এসেছি, লেবানন বাইরুতের প্রিন্ট, দারুল কুতুবিল ইলমিয়া থেকে আপনার যে হাদিস শরীফ আছে না নাই। তবে লাস্ট আর এক মিনিট, এক মিনিট একটা ভাই পাঁচশোটা টাকা দেন নগদ, একবারে নগদ একটা ভাই পাঁচশোটা টাকা দিয়ে দেন। হ্যাঁ, সমেজান একটা ভাই পাঁচশোটা টাকা চট করে দেন, দেরি করিয়েন না। আলহামদুলিল্লাহ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কি বলতেছেন, এই হাদিস শরীফটি আপনাকে শুনিয়ে দিই। আজি জানে মোহতারাম, একটা ভাই পাঁচশোটা টাকা দেন, দেরি করিয়েন না। একজন ভাই পাঁচশো টাকা দেন মাত্র এক মিনিটের মধ্যে। পাঁচশো চুয়াত্তর জি আছে না নাই? পাঁচশোটা টাকা নাই গো। আলহামদুলিল্লাহ, এই একটা ভাই পারবেন না, ওই পিছনের ভাইদেরকে বলি, একটা ভাই পাঁচশোটা টাকা আছি জানে মোহতারাম, চট করে দেন, দেরি করেন, একবার দরুদ শরীফ পড়লেন, দয়া যদি হয় আল্লাহ। দেখতেছেন আর সুনানুল কুবরা লিল বাইহাকি পাঁচশো চুয়াত্তর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপন বেটি উম্মে কুলসুম কে আপনার দাফন করার পর নবী আমার বলতেছেন, কবরে মাটি কমপ্লিট করার পর বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোন কোন হাদিসে আছে আপনাদেরকে দেখিয়ে দিই। আজি জানে মোহতারাম, আপনাদেরকে বলি, ই বলছে কোন হাদিসে নাই। আজকাল জলঘোলা করতেছে আর বেশ কিছু জায়গাতে বিভ্রান্তির সৃষ্টি করতেছে। আজি জানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলতেছে দেখুন। আন আবি উমামাতা ওয়ালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল কবরি ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আস-সুনানুল কুবরা লিল বাইহাকি তৃতীয় খণ্ড পাঁচশো চুয়াত্তর পৃষ্ঠা, হাদিস নাম্বার ছ হাজার সাতশো ছাব্বিশ, মুসনাদে আহমদ দ্বাদশ খণ্ড পেজ নাম্বার চারশো তেতাল্লিশ, হাদিস নাম্বার বাইশ হাজার সাতাশি, ইসনাদুহু হাসানুন। মাজমাউজ জাবাইদ আপনার প্রথম খণ্ড পেজ নাম্বার ছশো পঁয়তাল্লিশ ছশো ছিচল্লিশ, হাদিস নাম্বার চার হাজার দুশো উনচল্লিশ। এ বেরাদার হাদিসটি বর্ণিত হয়েছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে, যে যখন উম্মে কুলসুম কে রাখা হলো কবরে, তারপরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বেরাদার আল ইসলাম, সুতরাং এই হাদিসের সনদ হলো সহিহ। এই বিষয়গুলির উপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ বেরাদার আহলুস সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে আপনাদেরকে সম্পর্ক রাখতে হবে, সুন্নি ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব।